শিক্ষা মানুষের মৌলিক অধিকার, কিন্তু এখানে শিক্ষা নয়, চলছে উদাসীনতার নাটক। একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দেড় বছর ধরে অনুপস্থিত, তবে নিয়মিত বেতন নিচ্ছেন তিনি। Narsingdi র Raipura র চান্দেরকান্দি ইউনিয়নের বাহেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিনশো বারো জন শিক্ষার্থী, বারো জন শিক্ষক। এই বিদ্যালয়ে দুই হাজার ষোলো সালে প্রধান শিক্ষক হিসেবে যোগ দেন Tahmina Sarkar, কিন্তু দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে এক অভ্যন্তরীণ বিরোধের পর থেকেই বিদ্যালয়ে আর ফিরে আসেননি তিনি।
তালা দিয়া লাগাইল, আগুনও গেল কিভাবে? তালা লাগাইল আগুন যা কিভাবে, এটা নিয়ে আরো সন্দেহ জাগছে। এই জায়গার পরে ওই এখানে এলাকার মানুষ আছে, ওর এটা কিছু ছবি তুলেছে তো।
আগে যেরকম লেখাপড়া করতো, আমরা সবাই মিলে যদি এরকম সুন্দর প্রচেষ্টা করি, তাহলে হয়তো একটা সুন্দর স্কুল আমরা আবার আগের জায়গায় নিয়ে যেতে পারবো।
বিদ্যালয়ের অফিস সহকারী মামুনের সঙ্গে দ্বন্দ্বের জেরে ঘটে ভয়াবহ ঘটনা। অফিসে অগ্নিসংযোগ, টিউবওয়েলে বিষ প্রয়োগ, সব মিলিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। এই ঘটনায় মামলা হলে জেলও খাটেন স্থানীয় তিন ব্যক্তি। কিন্তু সময়ের পরিক্রমায় নিরাপত্তার অজুহাতে চলে গেলেন প্রধান শিক্ষিকা, যিনি আর স্কুলে ফেরেননি।
রহস্য থাকতে পারে, না থাকলে এই ধরনের কার্যকলাপ কেন হবে? এবং একজন দপ্তরি ছিল, দপ্তরিরও স্কুল চাকরি ছেড়ে চলে গেছে। জানি না দপ্তরির কোনো হাত আছে কিনা, হেডমাস্টারের কোনো হাত আছে না, বা এলাকার কোনো ব্যক্তির হাত আছে কিনা।
আগুন লাগার পরও দপ্তরি দরজা খোলেনি, নির্দোষ হয়েও জেল খাটছি, আর প্রধান শিক্ষক স্কুলে আসেন না, কিন্তু বসে বসে বেতন নিচ্ছেন, আক্ষেপ করে বললেন জেল খাটা ব্যক্তিরা।
থার্ড টাইম আগুন লাগার পরে আমরা তো জানি না কিছু, তখন স্কুল ঘরের পিছন থেকে এক মহিলা এসে কইতেছে যে স্কুল তো আগুন লাগছে। তখন আমরা দেখছি যে মামুনে পাঁচ মিনিট পর আগে গেছে এখান থেকে, পাঁচ মিনিট পরে এই আগুনটা লাগছে। পরে একটু পরে রাত্রে গিয়ে আমাদের উপর হামলা। তখন পরে তো পুলিশ এসে বলছে যে আমাদের কোনো দোষ নাই। পরে উনি তো ম্যাডাম তো ওনার নিজের ক্ষমতা দেখায় আমাদের ঠিকই উনি আমাদেরকে জেল খাটাইছে।
আজকা দুই বছর হয়ে গেছে আমরা এই মামলার গাড়ি টানতাছি, কোনো আগা মাথা পাইছি না। তো এই স্কুলের হেডমাস্টার যিনি, উনি আজকে দেড় বছর যাবত এই স্কুলে আসে না, বাড়িতে বসে বসে বেতন নিতেছে।
আগুনের ঘটনার পর থেকে স্কুলে আসেন না প্রধান শিক্ষক। তার অনুপস্থিতিতে বিদ্যালয়ের প্রশাসনিক কাজ, পাঠদান সবকিছুই বাধাগ্রস্ত হচ্ছে। হেড ম্যাডাম না থাকায় নানা সংকট তৈরি হচ্ছে বলে জানালেন সহকারী শিক্ষকরা।
প্রধান শিক্ষক নাই প্রায় দেড় বছর যাবত। তবে তার কাজকর্ম আমরা স্কুলের দায়িত্ব যেগুলি আছে তাদের দায়িত্ব সবগুলি আমরা পালন করতে পারতেছি, করতে পারি আর কি। ওই যে প্রধান শিক্ষক যা আমাদের বলে মেসেঞ্জারে ইয়াতে অনলাইনেতে আমরা এই করি আর।
প্রধান শিক্ষক যদি এখানে উপস্থিত থাকতেন, তখন আমার মনে হয় তিনি প্রত্যক্ষভাবে আমাদেরকে নির্দেশনা দিলে আমরা ওই কাজগুলা আরো ভালো করতাম।
আমাদের যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে আমরা নিজেরা মতো কিছু করি না, আমাদের অফিস আমাদের যা ইনস্ট্রাকশন দেয় আমাদের হেড টিচারের মাধ্যমে আমাদের কাছে ইনস্ট্রাকশন আসে, আমরা এগুলাই করি।
শিক্ষার্থীরাও চায় তাদের প্রিয় হেড ম্যাডাম ফিরুক স্কুলে। ক্ষোভে ফেটে পড়ছেন স্থানীয়রাও। কেউ কেউ প্রশ্ন তুলছেন, যিনি বিদ্যালয়ে আসেন না তিনি কিভাবে সরকারি বেতন নেন।
প্রধান শিক্ষক আসে না কেন এটা আমরা বলতে পারি না ঠিক। আমরা চাই প্রধান শিক্ষক আবার আগের মতো স্কুলে আসুক।
বিদ্যালয়ের সাবেক সভাপতি খন্দকার শাহাদাত হোসেন ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রধান শিক্ষক এতদিন স্কুলে না এসে কিভাবে বেতন নেন, এটা প্রশাসনের জন্য লজ্জাজনক।
প্রধান শিক্ষক নাকি দেড় বছর যাবৎ বা এক বছর যাবৎ অনুপস্থিত। উনি অনুপস্থিত যদি থাকতে বা কোনো সমস্যা হয় তাহলে সরকার বা এই টিউসার এ টিউসার ওনাকে বদলে অন্য স্কুলে করে দেখ, নতুন একজন প্রধান শিক্ষক দেখ, এটা আমরা চাই।
তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সব জানেন বলে দাবি করেন প্রধান শিক্ষিকা Tahmina Sarkar. মুঠোফোনে তিনি জানান,
আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে যা নির্দেশ দিচ্ছে আমি তাই করতে পারবো। আমি তো জানাইছি, আমার অধিদপ্তর পর্যন্ত জানে আমার ব্যাপার, ওনারা আমাকে সিদ্ধান্ত দিচ্ছে।
অন্য শিক্ষকরাও তো স্কুলে যাচ্ছে, তাদের তো আর কোনো সমস্যা নাই।
সমস্যা তো আর তাদের সাথে না, আমার সাথে যদি করে তো আমারই তো সমস্যা, ওনাদের তো সমস্যা হওয়ার কথা না।
বিদ্যালয়টির সভাপতি ও সহকারী শিক্ষা কর্মকর্তা নূরে আলমও বিষয়টি স্বীকার করেন।
তাকে জীবন নাশের হুমকি এরকম দেওয়া হয়েছিল। সে এটা আমাদেরকে এবং ঊর্ধ্বতন যারা আছে সবাইকে অবগত করায় এবং বদলির জন্য আবেদন করে। তো যেহেতু প্রধান শিক্ষকের বদলি বন্ধ, যার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরই আদেশে সে উপজেলা শিক্ষা অফিসে উপজেলা শিক্ষা অফিসারের নিয়ন্ত্রণেই কাজ করতেছিল।
প্রধান শিক্ষককে নিয়মিত বিদ্যালয়ে উপস্থিত হতে নির্দেশ দেওয়া হয়েছে, যদি না যান নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, জানালেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সোহরাব হোসেন ভূঁইয়া।
তো গত বৃহস্পতিবার ওনাকে আমি বলে দিছি যে আপনি অফিসার থাকবেন না, আপনি এলাকার লোকজনের সাথে আমি কথা বলেছি, এলাকার লোকজন বলেছে যে ওনার যদি জীবন নাশের কোনো হুমকি থাকে তাহলে আমরা এটা দেখব। তাই আমি ওনাকে বলেছি স্কুলে যাওয়ার জন্য, তো উনি বলছেন হ্যাঁ স্যার আমি স্কুল জয়েন করবো।
শিক্ষা প্রতিষ্ঠানে অনিয়মের দায়ে যখন শিক্ষার্থীরাই ক্ষতিগ্রস্ত, তখন প্রশ্ন উঠছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে কি এই বিদ্যালয়? ফারুক শিমুল, Dhaka Xpress.